আমরা এই বিষয়টা বারবার খেয়াল করতেছি, কার কি আচরণ করা উচিত, অর্থাৎ সাংবাদিকরা কেমন সাংবাদিকতা করা উচিত সেটা শিখাতে যাচ্ছেন আপনাদের নেতা, সেনাবাহিনীর লোকেরা কি করবেন সেটা শিখাতে যেতেছেন আপনার নেতা, বিএনপি কেমন আচরণ করবেন সেটা শিখাতে যেতেছেন আপনার নেতা, এমনকি ডক্টর ইউনূসের কি করা উচিত, কিভাবে রাষ্ট্র পরিচালনা করা উচিত সেই শিক্ষা আপনারা দিচ্ছেন। আপনাদের মতামত দেখে মনে হচ্ছে যে মানে এভরিথিং আপনারা যেভাবে বলবেন সেইভাবেই আসলে পরবর্তীতে সব রাষ্ট্রের সিদ্ধান্ত দিতে হবে। এটা আপনারা আসলে দলগতভাবে খুব মনে করেন কিনা? আর আমি আপনাকে ছোট দুই একটা জিনিস একটু মনে করে দিতে চাই, আপনি যদি একসাথে একটু বলেন। এর আগের বার যখন আমার সাথে NCP নেতা নেত্রীদের দেখা হয়েছিল এবং যখন আপনিও এই কথা বলেছিলেন যে আপনারা আসলে এটাকে আপনাদের আয় ব্যয়ের হিসাব, আপনারা কিভাবে দলটি পরিচালনা করবেন, অর্থনৈতিক কাঠামো কি হবে সেটি আপনারা বলবেন। আমি একটু ছোট করে যোগ করতে চাই, আপনি এটি দিয়েই শুরু করতে পারেন যে আপনারা কি দল থেকে কোনো বেতন নিচ্ছেন ইয়ার হোল টাইমারদের মতো? কমিউনিস্ট পার্টির হোল টাইমাররা যেমন বেতন নিতেন এখান থেকে, NCP নাহিদ ইসলাম কি আহ্বায়ক হিসাবে কোনো বেতন পান? যদি না পান তাইলে এখন তার পেশাটা কি আসলে? আপনার কাছে একটু যেতে চাই।
আচ্ছা, শুরু থেকেই শুরু করি, যেহেতু শুরুর প্রশ্নগুলো একটু ওই আগের আলোচনার সাথে প্রাসঙ্গিক ছিল।
জি জি,
আসলে সাংবাদিক বা বিএনপি বা অন্য কাউকে শিখানোর মতো ওরকম আমার মনে হয় না এটা করছে। আমরা বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে হয়তো বক্তব্য রাখতে গিয়ে এটা বলছি। আপনি নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন আমাদের প্রত্যেকটা সদস্যের বিরুদ্ধে, নেতার বিরুদ্ধে কিন্তু খুব সিস্টেমেটিক্যালি খুব মিথ্যাচার হচ্ছে এবং প্রত্যেকটারই কিন্তু জবাব দিতে হচ্ছে। কেউ কোথাও একটা কৈফিয়ত দিতে হচ্ছে, সেটা নিয়েও একটা বিতর্ক হচ্ছে। কারো বাবার বাসায় 1200 বস্তা চাল পাওয়া গেছে, সেটাও একটা মিথ্যা ইয়া হচ্ছে। এবং নাহিদের না, এটা যেটা সত্য হচ্ছে সেটা কিন্তু মানে যদি প্রমাণের ভিত্তিতে করা হয়, আমাদের যেহেতু শৃঙ্খলা কমিটি আছে এবং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, আমি যেহেতু ওই কমিটির একজন সদস্য, এমন অনেক অভিযোগ আমরা তদন্ত করছি যেটা আসলে মিডিয়াতে আসছে না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে খুব হ্যাপি যে এরকম একটা নতুন দল এই ধরনের কমপ্লেনকে আমলে নিয়ে সেটার ব্যবস্থা করছে।
সত্য তো কিছু আছে, তাই না? সত্য তো কিছু আছে। হুম
সো ওইটা আসলে একটা দিক, আমরা কিন্তু প্রত্যেকটাই অ্যাড্রেস করছি। এবং কিন্তু যেটা আমাদের ইভেন হান্নান মাসুদ কিন্তু ভুল স্বীকার করে প্রকাশ্যে ক্ষমাও চেয়েছে, তো এরকম দৃষ্টান্ত আমরা স্থাপন করার চেষ্টা করছি।
হুম
এখন বাকিটা তো পরেরটা তো পরে জানা যাবে, কিন্তু যেগুলো সত্য না, যেগুলো সত্য না সেটা মানে যেগুলো মিথ্যাচার, সেগুলো আমরা বলতে গিয়ে আরেকটা যেটা হয় যে আমি যদিও এই এখানে নতুন, মানে যেটা হয় যে একটা বক্তব্য দেওয়ার পর আগে পিছে এডিট করে যেটা দিয়ে টুইস্ট হবে, যেটা দিয়ে বিভাজন হবে, যেটা দিয়ে বিতর্ক হবে, অহেতুক মূল জায়গা থেকে ফোকাস থেকে সরে গিয়ে ওসব বিষয় দেখা যায় যে পেপার পত্রিকায় বা ফটো কার্ডে বা সোশ্যাল মিডিয়াতে আসছে।
আপনাদের নেতা, জি হুম
তো এইটাতে আমরা যেহেতু নতুন, আমাদেরকে ওগুলোতে এত বেশি এঙ্গেজ হতে হয়, আপনি ভিউ বলেন বা বলেন ওইদিকেই থাকে।
না, আপনি কি আমার মনে হয় যে আপনার সাথে এই ব্যাপারে নিশ্চয়ই আমার মানে ইনফরমেশন দিয়ে নিশ্চয়ই আপনার সাথে আমার আর্গু করতে হবে না যে আমার কাছে মনে হয় যে জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে এপিএস এর ইয়ার করা হলো সেই ক্ষেত্রে NCP র কি অবস্থান ছিল। আমার কাছে নিশ্চয়ই এটা বলতে হবে না যে অন্যান্য জায়গায় যে স্পষ্টভাবে বোঝা যেতেছে যে কোন জায়গা থেকে NCP কোথায় বাড়ি ভাড়া দিয়ে অফিস করতেছে, কেন উপদেষ্টাদের সুরে NCP নেতৃবৃন্দ কথা বলতেছেন, NCP নেতৃবৃন্দ কেন বাংলাদেশ সরকারকে প্রোটেক্ট করেন, কেন সার্জিসের অবস্থান সেনাবাহিনীর ক্ষেত্রে স্পষ্ট অবস্থান দেখতে চান, কেন তার গাড়ি নিয়ে কথা, এগুলি নিয়ে আসলে কথাগুলি খুবই মানে আমি কি বলবো যে আপনি জানেন যে অনেকগুলি অভিযোগের ক্ষেত্রে মানে আপনি মিথ্যা অভিযোগ বলতেছেন কিন্তু সত্য অভিযোগও কিন্তু আসলে অনেকগুলি আছে।
না, আমি আগে বলেছি যে এই অভিযোগগুলো
মানে আপনারা টেকনিক্যাল তর্ক করছেন যে আপনারা টেকনিক্যাল, নাহিদ সাহেব আমি সর্বশেষটা বলি, আপনি টেকনিক্যাল তর্ক করছেন নাহিদ সাহেব তার এপিএস নগদের বোর্ডে যায় নাই, গেছে হচ্ছে উনি চলে যাওয়ার পরে আরেকজন সরকারের এপিএস। আপনারা ওইটা বলতেছেন না, আপনারা বলতেছেন মানব জমিনের সে স্লিপটা নিয়া, যে মানব জমিন একটা স্লিপ করছে যে কোন কোন সরকারের সময় তার সাথে, জি
না, এই মানব জমিন যখন এই রিপোর্টটা করলো, মানব জমিন যখন এই রিপোর্টটা করলো, সেখানে কিন্তু সে নাহিদ ইসলামের এপিএসসি বলেছে এবং এটা নিয়ে কিন্তু
তারা এটা তারপর তারা স্বীকারও করেছে যে এটা
এবং তারা একটা ফোন দিয়ে কিন্তু দুজনের কাউকে জিজ্ঞেস করে নাই যে এরকম একটা অভিযোগ আসছে, এটার সত্যতাকে।
না, আপনি জানেন না তাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করা হয়েছে কিনা, তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে না,
আপনি এই সাংবিধান, সেটা তো বলাই হয়েছে, তারা দুইজনই বলেছে যে ফোন দিয়ে জিজ্ঞেস করা হয় না। আমি কেন না জেনে কেন একটা কথা আপনার একটা কথা বলবো
না না তারা ফোন দিয়ে জিজ্ঞেস করা হয় না, তারা বলছে কারণ তারা ফোন ধরেন না। আমি নিজেও তাদেরকে অসংখ্যবার ট্রাই করছি, তাদেরকে ফোনে পাওয়া যায় না। এটার মানে না কিন্তু তাদেরকে জিজ্ঞেস করা হয় নাই, দে are not available.
না? আপনার না, এটা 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 এটার সাথে এটা অপ্রাসঙ্গিক।
মানে এটা কিন্তু দুইটা কথা, এটা কিন্তু দুইটা কথা।
আপনার ফোন না ধরা, না না খালেদ ভাই, আপনার ফোন ধরে না, আপনার জন্য আনঅ্যাভেলেবেল, আপনি তো তাদের বিরুদ্ধে কোনো ধরনের রিপোর্ট করেন নাই, কিন্তু যে সাংবাদিক দায়িত্ব নিয়ে এ ধরনের রিপোর্ট করবে তার তো একটা দায়বদ্ধতা আছে।
তাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করার অনেক চেষ্টা করা হয়েছে, আমি জানি। ওকে, টেকনিক্যালি উনি এপিএস ছিলেন না নাহিদ সাহেবের, নাহিদ সাহেব চলে যাওয়ার পরে উনি এপিএস হয়েছেন Faiz তায়েবের।
সো আপনার ফোন না ধরা, no no no, not technically it was his PS. এটা তো এখন বর্তমান যার পিএস, এবং সেটা দুই পক্ষই, তো ফয়েজ তৈয়ব আহমেদ সাহেবও এটা ডিটেলস এটা লিখেছেন। এটা আমার মনে হয় না যে ওখানে এটা আপনার অদেখা আছে এবং ওখানে যাওয়ার দরকার আছে। এই আমাদের এই আর্গুমেন্টটা বা এই প্রসঙ্গটা আসলো কোত্থেকে যে আমরা সবাইকে শিখাচ্ছি? আমরা কিন্তু শিখাচ্ছি না। আপনার যদি ভুল হয়, প্রমাণ থাকে, সেটা স্পষ্টভাবেই কিন্তু আসছে এবং চতুর্দিক থেকে আসছে, সিস্টেমেটিক্যালি আসছে। আমি নিজেও সেটা মানে প্রতিনিয়ত ফেস করছি। তো আমি বললাম যে যে কথাটা বলা হচ্ছে, যে স্টেটমেন্টটা দেওয়া হচ্ছে, সেটা যদি টুইস্টেড না হয় বা না ঘোরায়, আমরা এগুলো শিকার হচ্ছি দেখেই আমরা এই কথাগুলো অ্যাড্রেস করছি। এবার আপনি যেটা পরের প্রশ্নে যেটা গেলেন যে আমি যখন আপনার অনুষ্ঠানে গত লাস্ট বার এসেছিলাম
এবং NCP র অন্যান্য নেতৃবৃন্দ যে আপনারা বলেছিলেন যে এই ব্যাপারটা আপনারা সামনে রাখবেন সবসময়,
আমরা এটা আমরা রেগুলার বলছি, এটা অস্বীকার করার উপায় না যেটা আমাদের যথেষ্ট দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়েছে। এবং যেহেতু প্রতিদিন দলে এগুলো নিয়ে কথা হচ্ছে, মিটিং এ থাকছি, সো এটা আমি বুঝি যে এটা কতটা একটা জটিল প্রক্রিয়া একটা নতুন দলের জন্য। কারণ এই গঠনতন্ত্র বা ফিনান্সিয়াল পলিসি এটা কিন্তু মানে বেসিক, এটা একদিন দুই দিনের জন্য না, এটা কিন্তু পুরো দীর্ঘমেয়াদী একটা ব্যাপার হবে। এবং এই ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে যে আমাদের ফিনান্সিয়াল পলিসি এবং এটা ট্রান্সপারেন্ট ওপেন করা একটা ওয়েবসাইটের মাধ্যমে, এগুলোর ড্রব্যাক গুলো নিয়ে কাজ করাটা আমি এটা অস্বীকার করবো না যে এটা একটা দীর্ঘসূত্রিতার মধ্যে পড়েছে।
দেরিটা কেন হচ্ছে?
কিন্তু দেরিটা আসলে আমি বলবো যে এটা টেকনিক্যাল, কারণ গতকালও আমি সারাদিন হচ্ছে পার্টি অফিসে ছিলাম এবং টেকনিক্যাল এই কারণে বলবো যেহেতু আমাদের 217 জন সেন্ট্রাল মেম্বার বা আপনি বলেন 200টা পরিবার থেকে উঠে এসেছে, 200টা সেক্টর থেকে উঠে এসেছে এবং আমাদের জেনারেল বডির সবার মতামত এটাতে অনেক বড় একটা প্রাধান্য রাখে। সো দেখা যায় যে যে কোনো একটা মতের প্রেক্ষিতে এটার ক্ষেত্রে এটা হবে, তখন আরেকবার এটা গঠনতন্ত্র টিম আবার এটা এই প্যানেলের সাথে বসে এটাকে আবার ঠিক করতে হচ্ছে, বা আরেকজনের এইটা এই ফিনান্সিয়াল পলিসিটা মানে একদম আমি বলবো না যে এটা আসলে দায়সারা হয় বলার জন্য যে ফাইনাল টাচ চলছে, আমি বলবো যে এটা সবার সম্মতিক্রমে পাশ করানো বা বের করে আনাটাতেই সময়টা লাগছে এবং এটা খুবই যুক্তিসঙ্গত,
NCP নেতৃবৃন্দ, NCP নেতৃবৃন্দ কি দল থেকে বেতন নিচ্ছেন?
কারণ না এটা তো এরকম তো হচ্ছে না, উল্টা আমাদের ম্যাক্সিমামই হচ্ছে কিন্তু চাকরিজীবী। আমাদের মানে আমাদের মিটিং গুলা হয় রাতে।
নাহিদ ইসলাম সাহেব এখন কি করেন? নাহিদ ইসলাম সাহেব এখন কি করেন?
নাহিদ এখন একটা রাজনৈতিক দলের আহ্বায়ক এবং সে সাংগঠনিক কাজেই ব্যস্ত।
ওকে, পেশা পেশা পেশা
পেশা এটা আপনি ওনাকে জিজ্ঞেস করলেই আপনি মনে হয় ওনার কোনো পারিবারিক ব্যবসা আছে কিনা কেন, আমার হচ্ছে এটা মানে আমার কাছে জিজ্ঞেস করাটা প্রয়োজন মনে হয় নাই।
আপনারা জিজ্ঞেস করেন নাই?
আপনাদের যদি জানতে মানে সে এখন সাংগঠনিক কাজে ব্যস্ত, তার একটা বড় দায়িত্বশীল পদে সে আছে এবং পুরো একটা নতুন রাজনৈতিক দলকে করা, আমাদের নিবন্ধন আছে সামনে, গঠনতন্ত্র আছে, পাশাপাশি এই যে সংস্কার কমিশনের এই জিনিসগুলো চলছে,
ভালো তো, আপনারা দল থেকে তাকে বেতন দেন, সেটা তো ভালো।
এগুলো আমরা তাকে দিচ্ছি না, আমরা দলকে তো দিচ্ছি। আমরা যে যেভাবে পারছি তাদেরকে কিন্তু দলকে দিচ্ছি। এই যে আপনারা ডাকে, আমরা তো চলছে, আমরা এটা উনি কিভাবে চলবে এটা উনি আছে, ওনার পরিবার আছে, এটা সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে কথা বলার কোনো আমার নাই।
উনার চলতে হবে না, উনার চলতে হবে না। আচ্ছা, আমি শুধু আমি শুধু আপনি সহ আমার মনে হয় যে এটা ইখতিয়ারের প্রশ্ন না, এটা স্বচ্ছতার প্রশ্ন। আমি একটু দর্শকদের একটু জানায় রাখি, আমি কিন্তু এই প্রশ্ন যে কোনো রাজনীতিবিদকে পাই, তার দলকে পাই, আমি কিন্তু এই প্রশ্ন সবসময় করে থাকি, কনসিস্টেন্টলি করি।
স্বচ্ছতা, এটা তো উনি যখন উপদেষ্টা ছিলেন উনি তো দেখিয়েছিলেন। এটা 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 হ্যাঁ, এটা কারণ এটা আমি তো খালেদ ভাই, না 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 খালেদ ভাই, কিন্তু আমি তো তাকে জিজ্ঞেস করতে পারি না।
আমি মনে করি যে এটা কাউকে আন্ডারমাইন করার জন্য না, আন্ডারমাইন করার জন্য না,
এবং সে যখন উপদেষ্টা থেকে বের হয়ে আসে, সে কিন্তু খুব সুন্দর করে তার সবকিছু বিবরণী দিয়েছিল, এবং আমরা দেখতে পেরেছিলাম।
না।
সো এখনো যে গঠনতন্ত্র হচ্ছে বা যে ধরনের ফিনান্সিয়াল পলিসি হচ্ছে,
তার বিবরণী দেখে আমার কাছে মনে হলো, তার বিবরণী দেখে আমার কাছে মনে হলো যে কিছুদিন মন্ত্রিত্ব করেছেন, কিছু
ইভেন আমাদের প্রত্যেকটা সদস্যেরই কিন্তু এটা প্রকাশ করতে হবে, আমাদের আর্থিক স্বচ্ছতাটা প্রকাশ করতে হবে, এটা তো আমার মনে হয় ম্যান্ডেটরি।
সেটা আপনারা বলছিলেন যে প্রথম থেকেই করবেন, করেন নাই আর কি। হাওয়েভার আমি
প্রথম এটা তো আমি স্বীকার করছি যে আমাদের এই ব্যাপারগুলো আসলে এখন বলতে গেলে অনেকটা মানে মনে হয় যে কালক্ষেপণ করছি প্রত্যেক প্রোগ্রামে এসে এসে, বাট ব্যাপারটা এরকম না, এগুলোতে আমরা কাজ করছি এবং অনেক দূর কাজ এগিয়েছে গতবারের থেকে, এখন অনেক দূর কাজ এগিয়েছে, কিন্তু জিনিসটা ফাইনালি প্রকাশ করার আগে সময় লাগছে, এটা আসলে অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু খালেদ ভাই, আমি এটা বলি যে এই যে ফিনান্সিয়াল ট্রান্সপারেন্সি যদি না থাকে, NCP আসলে দাঁড়াতে পারবে না। এটা আমার ব্যক্তিগত মত, এটা ছাড়া আসলে মানুষকে আস্থায় নেওয়া যাবে না।
ওকে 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 আমি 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 এই পর্যায়ে আপনাকে শুধু আরেকটা প্রশ্ন করি, যে সেটা হচ্ছে যে নোবেল পুরস্কার সহ আরো কিছু পুরস্কার যেমন অস্কার, পুলিৎজার, এগুলি পুরস্কারের জন্য কর করের আওতামুক্ত করা হয়েছে এবার বাজেটে।
জি
এর সঙ্গে কি ডক্টর ইউনূস এবং গ্রামীণ ব্যাংকের নোবেল প্রাপ্তির সংযোগ দেখেন আপনারা বা NCP কেউ? অন্তর্বর্তীকালীন সরকারের সময় যে গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলি কর মওকুফ পাচ্ছে, বিভিন্ন লাইসেন্সের অনুমোদন পাচ্ছে খোদ ডক্টর ইউনূস, সেখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নিয়ে কি আপনাদের কথা হয়? আপনাদের দলের ভিতরে কি আপনাদের এটা কোনো অবস্থান আছে, নাকি আপনারা যেহেতু ডক্টর ইউনূস প্রথমেই স্বীকার করে নিছেন যে আপনারা হচ্ছেন তার নিয়োগকর্তা, সেজন্য আপনারা কখনোই তার সমালোচনা করবেন না, এটা মোটামুটিভাবে ঠিক করা আছে, তাই তো?
না, এইটার সমালোচনা, এই সংবাদটা যখন আসে তখন আমরা কালকে সবাই মিটিং এ ছিলাম অন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়ে, কিন্তু ওনার সমালোচনা মনে হয় মানে করি না, এটা আসলে একেবারেই ভুল কথা।
এটাকে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট মনে করেন কিনা? মানে গ্রামীণ, নোবেল।
না, কারণ হচ্ছে না না এগুলো আমি আসলে এগুলো নিয়ে মানে এটা এতটাই হালকা, পুরো বাজেটের বিষয়টার মধ্যে এটা এতটাই হালকা যে মানে এটা প্রয়োজনীয়তাটা কি বা এটা কোনখান থেকে এই জিনিসটার আসলো, আমি আসলে এটার কোনো ব্যাখ্যা খুঁজে পাই না আর কি। আর এই বাজেটের যে এই অন্তর্বর্তী সরকার এই বাজেটটার জন্য তো জাতীয় ঐক্যমতের দরকার ছিল না, কেন ওনারা পুরনো কাঠামোতে এরকম একটা গতানুগতিক বাজেট দিল?
হুম
এটার জন্য তো সব রাজনৈতিক পক্ষের সাথে ঐক্যমতের, এটা তো ইন্ডিপেন্ডেন্টলি তারা করতে পারতো, কেন তারা এরকম একটা সুযোগ হারালো যে একটা জনমুখী বৈষম্যহীন একটা বাজেট তারা দেশকে উপহার দিতে পারতো, যেটা পরবর্তী সরকার এসে চাপে থাকতো যে এটার থেকে আমি এখন করতে পারবো না।
হুম হুম হুম
তারা আমি জাস্ট এক লাইন একটু বলি,
আমার মনে হয় যে জি জি বলেন।
তারা কি এই যে অর্থনৈতিক সংস্কার নিয়ে কিন্তু তাদের কাছে দুইটা প্রতিবেদন ছিল, আমরা এগুলা নিয়ে কোনো আলোচনা দেখলাম না, একদম দায়সারা ভাবে যেন বাজেটটাকে অনেকটা ওনই করেন না, আমি এটা আমার ব্যক্তিগত মত যে ওনই করেন না, এমন ভাবে বাজেটটা আসলে প্রদান করা হয়েছে।
হুম।
দুই অর্থনৈতিক সংস্কারের দুইটা প্রতিবেদন কিন্তু ছিল, শ্বেতপত্র কমিটি, টাস্ক ফোর্স কমিটি, এগুলোর কোনো কিছু আমরা দেখলাম না। এবং যে প্রবৃদ্ধির হার কমছে, এদিকে জিডিপি শতাংশ 31% মতো দেখাচ্ছে, মানে অসঙ্গতি রেখে বিভিন্ন যে তথ্য উপাত্ত ভিত্তিতে যে বাজেটটা হয় এগুলো সব পুরনোটাতে রেখে, এটার তো সমালোচনা আমরা মানে আমি আপনার অনুষ্ঠানের মাধ্যমেই করছি।
আমার মনে হয় যে আপনার কাছে আমার মনে হয় যে আমি প্রশ্নটাকে আরেকটু সরল করে আপনার সঙ্গে আবার একটু আলোচনা আসবো। আমরা একটু অনুষ্ঠানের টাইমটা আমরা একটু বাড়াতে চাই আজকে, এটা হয়তো একটু বাড়বে কারণ অনেকগুলি বিষয় নিয়ে আসলে আপনাদের দুজনের কথাই একটু বা আমার ইন্টারভেনশনের কারণে একটু হয়তো লম্বা হয়ে গেছে। আমি একটু sayed abdullah আপনার কাছে ফিরতে চাই। sayed abdullah, আমি একটু বাজেটের প্রসঙ্গে আসি, যে বাজেটটা দেওয়া হয়েছে সেই বাজেট আসলে বিএনপি বলি, জামায়াত বলি, NCP বলি, কোনো দলই আসলে সে প্রশংসা করে নাই। আমরা কিন্তু সব যে সিভিল সোসাইটি বলে আমি যাদেরকে চিনি তাদের কেউ কিন্তু আসলে এই বাজেটটার আসলে খুব ভালো কথা বলছে এরকম না, বরং আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগের আমলের ধারাবাহিকতাই এই বাজেটটার মধ্যে এটার মধ্যে বেশি পড়ছে। আপনি কি মনে করেন যে সরকার আসলে ঠিক মতো চিন্তাই করতে পারতেছে না, সরকারের স্বাভাবিক দায়িত্বগুলি পালন করতেছে না, সরকারের সবকিছু আপনার কারণে বা আমাদের কারণে বা NCP র কারণে, আপনি যাদেরই দায়ী করেন, যে সরকার শুধু একটা ডেটের মধ্যেই আটকে থাকতেছে আসলে, আর কিছু বিদেশ ভ্রমণ, যে ডিসেম্বর জুন, এটা কালকে আমি দেখতেছিলাম 26টা দল ওইখানে আসে, মানে আপনিও নিশ্চয়ই দেখছেন এখন টিভিতে, আমি এখন টিভি নামে একটা টিভি অনেকক্ষণ ধরে দেখাচ্ছিলাম, পুরোটাই প্রায় দেখতে চেষ্টা করতেছিলাম, যে সেটার মধ্যে 26টা দলের মধ্যে অনেকগুলি দল সেটা বলতেছে যে ডিসেম্বরে না কেন, ডিসেম্বরে আগে না কেন, NCP ছাড়া।
খালেদ ভাই, এই জায়গায় জি জি জি
কেউ কেউ আবার এটা বলতেছে যে ঠিক আছে আপনি ডিসেম্বরে পরে দেন, আপনি একটা ডেট ঘোষণা করে দেন, আপনি এই রহস্যের মধ্যে রাখার মানে কি? মানে আমি কিন্তু মানে এটা আমি একই প্রশ্ন আমি তাজনুভার কাছেও জানতে চাইবো যে ডক্টর জাবিন আপনিও আমাদেরকে একটু বলবেন যে আপনাদেরকে একটু মানে মানে জানতে ইচ্ছে করতেছে না যে কেন এই ডিসেম্বর থেকে জুনের এই একটা করিডোর রাখা হয়েছে। আপনি
খালেদ ভাই, আমি
একটু বাজেটটা প্রসঙ্গে যদি একটু আগে বলতেন জানো স্যার।
জি না, বাজেটটার প্রসঙ্গে বলবো এবং একই সাথে এটা ইন্টারলিঙ্কড একটা ব্যাপার, মানে আমার পার্সোনাল আন্ডারস্ট্যান্ডিং থেকে বাজেটের কথা যেটা আমার কাছে মনে হচ্ছে, এই বাজেটের ব্যাপারে অন্যান্য রাজনৈতিক দলের বেশ কিছু কমেন্ট আমি দেখলাম যে কেউই আসলে খুব বেশি হ্যাপি না, কিন্তু অ্যাপার্ট ফ্রম this thing এই বাজেটটা তারা যদি মানে তাদের দৃষ্টিতে যদি অনেক বেশি আধুনিক করার চেষ্টা করতো, সবকিছু করার চেষ্টা করতো, এই জায়গায় কিন্তু অন্য জায়গায় রাজনৈতিক দলের যেভাবে কমেন্ট গুলা ছিল অন্তত এইটা করার ক্ষেত্রে কিন্তু ওই জাতীয় কমেন্টটা ছিল না।
হুম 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 হুম
এবং আপনি তাহলে বলতে পারেন যে তাহলে এটা কেন হলো না? আমার কাছে মনে হচ্ছে এই সরকার একটা জায়গায় ফোকাস করেছে যে ডিসেম্বর ইলেকশন ডিসেম্বর থেকে জুন, কম সংস্কার চাইলে ডিসেম্বর, বেশি সংস্কার চাইলে জুন। এবং একই সাথে আমি প্রসঙ্গটা আনছি কারণ আমার কাছে মনে হচ্ছে ইন্টারলিঙ্ক।
হুম
উনি জাপানে গিয়ে, আপনি একটু আগে প্রসঙ্গটা চমৎকার ভাবে অবতারণা করেছেন, উনি জাপানে গিয়ে বললেন একটা দল ছাড়া কেউ আসলে ডিসেম্বর ইলেকশন চায় না, মানে একটা দলের দিকেই কামান দাগানোর চেষ্টাটা করলেন।
হুম হুম হুম
হোয়ারঅ্যাজ বেশ কয়েক মাস আগে থেকেই অনেকগুলো দল তারা ডিসেম্বরে ইলেকশন চাওয়ার ব্যাপারে এক ছিল।
হুম না, আমার কাছে মনে হয় সাইদ আপনি খুবই, আমি আপনার একটু অনুরোধ করি যে আমরা কি ডক্টর ইউনূসের ভুল অনুবাদ করলাম?
আমি জি জি জি
আমার কাছে কিন্তু ইংরেজিটা শুই না মনে হয়েছে একটা দল ডিসেম্বরে নির্বাচন চায়, একটাই দল ডিসেম্বরে নির্বাচন চায়, এটা উনি বলেন নাই।
একটা দল, আচ্ছা
একটা দল চায়, একটা দল চায় মানে কি ওয়ান পার্টি, ওয়ান পার্টি মানে কি ওয়ান ভেরি গুরুত্বপূর্ণ পার্টি, এইটা উনি মিন করছেন, এটা আমার ওনার কথা শুনে মনে হয়েছে এবং এটার ইংরেজি অনুবাদ ওইটাই। কারণ ডক্টর ইউনূস তো খুব ভালো করে জানেন যে বিএনপি আজকে চাইলে লগে লগে 20টা দল তো ওনার সঙ্গে সঙ্গে কথা কবেই। আমার কাছে মনে হয়েছে, আপনার কাছে কি মনে হয়েছে?
হতেই পারে, হতে শুধু আমার কাছেও এটা মনে, আমিও যখন এটা প্রথম দেখলাম, হ্যাঁ আমি এক্স্যাক্টলি আমিও যখন এটা দেখলাম প্রথমবারের মতো, আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে কি আসা উচিত ছিল না।
আপনার কাছে কি মনে হয়েছে? কিন্তু আমরা এটার অনুবাদ করলাম, আমরা এটা অনুবাদ করলাম একটা দলই শুধু ডিসেম্বর নির্বাচন চায়। This is like hmm
যেমন আপনি একটা টিভির কথা বলছিলেন, আমরাও তো বিভিন্ন জায়গা থেকে যখন এই সোর্সিংটা দেখি, আমার কাছে মনে হয়েছে, কারণ অতীতে তো একেবারে পত্রিকার রিপোর্টই আছে অনেকগুলো দল চাচ্ছে, তখন আমার কাছে মনে হচ্ছে এই কথাটা কেন এইভাবে কেন আসলো।
hmm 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 hmm
তো তারপরে এই ব্যাপারটার কনক্লুশন চলে এসেছে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে যখন অনেকগুলো রাজনৈতিক দল নিয়ে বসেছেন, উনি তো প্র্যাকটিক্যাল পিকচারটাই দেখেছেন, অনেকগুলো দলই চায়।
hmm right
এবং এই জায়গায় দেখেন ওনার আরো একটা জায়গা একটু মার্ক করে দেওয়াটা জরুরি। কিছুদিন আগে একটা ইন্টারভিউতে উনি বলেছিলেন মোটামুটি যে ডিসেম্বর হলে কম্প্রোমাইজড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে ইলেকশন, এই টাইপও একটা তার নোশনটা ছিল, আপনি মনে করতে পারেন হয়তোবা।
hmm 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 hmm
তো আমার কথা, 1.5 বছর ক্ষমতায় থাকার পরে ডিসেম্বরে যদি কম্প্রোমাইজড ইলেকশন হয়, তাহলে ওই পরবর্তী 5 মাসে কি এমন পরিবর্তন হবে যে সবচেয়ে একটা স্ট্যান্ডার্ড ইলেকশন হবে? আমরা তো অতীতের প্রেসিডেন্ট ডক্টর শাহাবুদ্দিন, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ যখন ছিলেন, তারপর ওই সময় 3 মাসের ভেতর অনেক চমৎকার একটা ইলেকশন দেখেছি।
okay. না জনাব আব্দুল্লাহ, আমি যদি প্রশ্নটাকে
তারপরে